একবার বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি ইজ্জত রাখো আল্লাহ, আল্লাহ তুমি ইজ্জত রাখো আল্লাহ, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি রহমান রাহিম আল্লাহ, আল্লাহ তুমি রহমান রাহিম আল্লাহ তুমি ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি।
কচু বনে হেগে গেল কালো কুকুরা, কচু বনে হেগে গেল কালো কুকুরা।
तो चलिए शुरू करते हैं।
প্রেমের প্রস্তাব পাই না আমি তো ছেলের জন্য, কি বলে ওটাকে, মানে পত্রিকায় বিজ্ঞাপন দিলাম, যে বিজ্ঞাপন মানে বললাম ইন্টারভিউতে যে আমি ছেলে খুঁজছি, বিয়ে করতে চাই, এই সেই। কিসের কি, কোনো ছেলে নাই, কিছু নাই, দিন দুনিয়া আশেপাশে ছেলেরা নাই, মেয়েরা পছন্দ করে মারা যাচ্ছে আমাকে, কিন্তু ছেলেরা পছন্দ করছে না।
শোনা গো আমার।
ছেলেরা কি কখনো মেয়েদের আসলে বেস্ট ফ্রেন্ড হইতে পারে?
না।
কেন না?
সব ছেলেরা মেয়েদের সাথে কোনো না কিছু কাহিনী করার ধান্দায় থাকে।
ও মাই গড, তা এখনো কি কম রূপ নাকি?
হ্যাঁ আল্লাহ আল্লাহ। লেখাপড়া করছেন?
হ্যাঁ, ক্লাস সিক্স পর্যন্ত পড়ালেখা করেছি।
বাপরে বাপ, উনি কিন্তু ক্লাস সিক্স পর্যন্ত লেখাপড়া করছেন।
হ্যাঁ, one time best go, what time ফেটারিং, what time how, just time one bell, what time গ্যানসেস, wow,
ইংলিশে বলতেছেন।
ফেটারিং বেসেস।
নুনুর মাকে নুচে দিল লোক বাঁদরে, ঘুমাইছিল ছাদের উপর ছিঁড়া চাদরে, নুনুর মাকে নুচে দিল লোক বাঁদরে।
পড়াশোনা কতদূর করছেন?
Honours pass.
তা এখন ইংলিশ কোন তো দেখি।
One two four zero nine থেকে M two four two four থেকে M two four zero nine থেকে M two four
mind করিবার কিচ্ছু নাই, বয়স যখন যাইবই, ঠিক আছে নি, বিয়ে শাদি করি আর লাভ নাই। ফুটা ফুল মজি জাগই বয়স বাড়িলে, আবার কি লাভ হইব বিয়া করি মজা না পাইলে।
আমি কৃষির উপরে শিক্ষা লাভ করার জন্য ট্রেনিংয়ে আসছি এবং আমার জীবনে প্রথম আসলাম খামার বাড়ি সাতক্ষীরায় এসে আমার জীবনে প্রথম যে আম দেখলাম, আমার এতটা আম আছে বাংলাদেশে, আমাদের ইউনিয়নে কখনো ভাবতে পারিনি। এসে এত ভালো লাগছে বুঝতেই পারবো না। আম আমার সবথেকে প্রিয় জিনিস, সে আমের কথা বলতে গিয়ে হৃদয় ভরে গেল আমের যার দিকে। এই তো রানী পছন্দ, হাড়ি ভাঙা, ফজলি। ও মা কি হলো?
আমার ইচ্ছা যে আমি প্রত্যেক শীতেই একটা করে বিয়ে করব।
কি করলেন আপনি?
আমার ইচ্ছা যে আমি প্রত্যেক শীতেই একটা করে বিয়ে করব।
আপনার জন্য দুই বালতি সমবেদনা।
প্রত্যেক শীতে একটা করে বিয়ে করব। হ্যাঁ, শীতে করব because শীতে সুন্দর করে সাজা যায়, গরম লাগে না, মেকআপ গলে না।
আর দেশত মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্টেজ সাজে সন বাক্স ডবল আনি মোবাইল তোন গান সারি দি হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাসরা গানের তালে তালে উয়া।
আপু, আপনি কত কেজি দুধ হয় ডেলি?
আমার কত কেজি দুধ?
মানে আপনার গরুর আর কি।
এটা কোনো কথা?
আচ্ছা, আমার গরু না তো ভাইয়া, আমি খামারে গিয়েছি, খামারে গিয়ে দুধ দোয়াই নিয়ে আসছি।
তাই?
আপু কালকে সারা রাত ধরে ধোয়াইছে আপুর নিজের দুধ।
সবাই গরুর দুধ আমি দোয়াই নিয়ে আসছি। আপনি কি উল্টা পাল্টা কথা?
আপু লজ্জাতে বলতেছে না তার নিজের দুধ।
আরে ভাই, আমার নিজের গরুর দুধ।
এটা কেমন একটা অসভ্যতা বলেন দেখি দুদু।
কইটা ফুল মজি জাগই বয়স বাড়িলে আবার কি লাভ হইব বিয়া করি মজা না পাইলে।
আর দেশত মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্টেজ সাজে সন বাক্স ডবল আনি মোবাইল তোন গান সারি দি হিন্দি গান ডিস্কো গান।
আমার কাম কাজের দরকার না, আমি কামের ডরে পাগল হইছি, কাম করে খাহাম না। আমি কামের ডরে পাগল হইছি, কাম করে খাহাম না। বাংলা কথা শেষ।
উইলিশা করতে ভাই, উইলিশা করতে। ওরে বান।
হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলে খেলা, বাবা তোমার দরবারে সব পাগলে খেলা।
আপনি গাঁজা যে প্রতিদিন কতটুকু করে খান?
একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম।
একশো গ্রাম গাঁজার দাম কত?
পঁচিশশো টাকা।
এই চাচা, প্রতিদিন এই পঁচিশশো টাকা পাই কোন?
মানুষে দেয় চাই। এই যে এখনই তো আইছি, দুই ঘন্টার উপরে হয়েছে আইছি, আটশো আটশো টাকা কামাই আইছি। না এখন ভাত খামু, এই যে এটা দিয়ে খামু, এডি গাঁজা খামু সব।
আর এডি
কয় কি?
তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি পান তুমি বুকে আসো।
এই যাবো যেগুলো দিছো কেন? তুমি পুরুষ মানুষ, বাই করছেন কি দিছো? বাই করো।
বাই করুন যাইবো না। কে বাই করবো গেল? আপনি জায়গায় হাত দেন কে?
এটা তো নকল।
নকল হোক আর আসল হোক, আপনি কইছি আমার জায়গায় হাত দিবার লেগা।
আরে উনি যা, আমিও তো তাই।
কেমনে আপনি তা জায়গায়
কি দিছেন? এই দেখছেন কি দিছে প্রিয় দর্শক।
এই মিয়া, এদিকে ঘুরেন, এদিক ঘুরেন, এদিক ঘুরেন। শরীফ ভাই, এই এদিক ঘুরেন। আপনার আপনি একটা পুরুষ মানুষ, এদিকে তাকান, আপনি এদিকে ঘুরেন। আপনি আপনি একটা পুরুষ মানুষের চিপার ভিতরে এটা ঢুকে আপনি এটা উষা করছেন কে? এমনি থাকুন।
কেমনে করব? মেয়ে মানুষের পাল্লায় তো যাইতে পারি না।
তো স্বভাব খারাপ।
না, স্বভাব খারাপ না, চরিত্র খারাপ। স্বভাব খারাপ না, চরিত্র খারাপ।
হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা।
তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ছেলে হিজড়া মেয়ে হিজড়া এটা আবার কেমন?
থার্ড জেন্ডার দুই প্রকার হয়, একটা হচ্ছে কিছু কিছু হাফ লেডিস টাইপের ছেলে টাইপের আছে, মেয়েলি টাইপের, ওরা ছেলে, ওদের দেহে ছেলেদের মতো, বাট মেয়েলি টাইপের চলাফেরা করে, ওরা হচ্ছে আপনার ওই ছেলে হিজড়া। আর যারা আমরা থার্ড জেন্ডার, যারা আমরা মেয়েদের মতো ড্রেস আপ করে চলাফেরা করি, মেয়েদের মতো থাকি, ওরা হচ্ছে আমরা মেয়ে হিজড়া।
আচ্ছা,
সুদর্শন পুরুষ আমার কাছে আমাদের নবীজির তো দেখি নাই, ওনারে সুদর্শন পুরুষ আর সালমান শাহ আর হচ্ছে মিজানুর রহমান আজহারি, তারপরে সাকিব খান।
हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
এগুলো বেচতেছি গাঞ্জা সিদ্ধি।
এই যে ওপেনে গাঁজা বিক্রি করছেন, এই জায়গায় পুলিশ প্রশাসন আছে, তারা কোনো বাধা দিচ্ছে না?
না, তারা আরো আমাদেরকে উৎসাহ দিচ্ছে, আরো মানে নিয়ন্ত্রণ রাখি আমাদেরকে আরো তিন দিনের জন্য উন্মুক্ত, মানে এক কথা সরকার আমাদেরকে অনুমতি দিয়ে এই অনুষ্ঠান।
আপনি কি কি বিক্রি করেন মূলত?
আমি মূলত এখন আপাতত সিদ্ধি বিক্রি করি।
সিদ্ধি মানে কি?
সিদ্ধি মানে গাঁজা। না, এখানে আমাদের পাগলের জন্য এগুলো সিদ্ধি, না হলে তো পাগলেরা না খেলে তো পাগলামি করতে পারবে না।
এটা হইলো বেটা।
দেখছিলাম আইফোন সতেরো প্রো ম্যাক্স, ওই ফোনটা ক্যামেরা অনেক ভালো আমি শুনছি আর কি। তো এই জন্য আমি আমার স্বামীর কাছে আবদার করলাম যে আমাকে একটা আইফোন সতেরো প্রো ম্যাক্স কিনে দাও। তো আমার স্বামী খুশি মনে বললো যে কিনে দেবে। পরে আমাকে বললো যে দাম কত কি, তো আমি বললাম কি দাম বেশি পড়বে না, দুই লাখ ষাট হাজার টাকা পড়বে। এইটা বলার পরে উনি চেহারা থেকে হঠাৎ করে মানে পড়ে গেল, হ্যাঁ।
অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে।
তোর কাছে কথা কই।
হ্যাঁ ক, কি কথা কবি?
তুই আমার বড় ভাই।
হ্যাঁ আমি তো তোর বড়ই।
তুই কি আমার আগে বিয়ে করবি?
হ্যাঁ তোর তো আগেই বিয়ে করবো আমি।
এ ভাই তোর বউ খান তাহলে আমাকে দিস.
কে তুই আমার বউ কি করবি?
দেখ কোন বউ থাকলে সেবা লাগে।
হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবাই হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার।